তা বন্ধুরা, শুভ নববর্ষ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শম্পা, আমিও খুব ভালো আছি। তো শম্পা রান্নাঘর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা, শুভ নববর্ষ, সবাইকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। তো আজকে ননাসের বাড়িতে আমাদের নিমন্ত্রণ, পয়লা বৈশাখের প্রতিবারই যাওয়া হয়, গেলবার যাওয়া হয়নি, তার আগের বারে গেছি, তার আগের বারেও যাওয়া হয়েছে। তো এবারও যাচ্ছি। আমার ভাইগনা ফোন করছে সকালে যে মামি এখানে চলে আসো, এখানে খাওয়া দাওয়া হবে, হই উল্লাহ হবে। তা ওইখানে যাচ্ছি আমরা। তার সঙ্গে থাকো, দেখতে পাবে ভিডিওটা, খুব ভালো লাগবে। কিন্তু
আবার এই যে আইসক্রিম নিয়ে নিলাম একটা, খুবই গরম লাগছে, ছেলেরাও খাচ্ছে। দিদি বাড়িতে চলে আসলাম। মাগুসাই কেমন আছো? মনে মনে তো সেই বুঝে রাগ করতেছে, মামি এখন আসতেছে না কেন?
কি হবো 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 না না।
দেখো এই দেখো রান্না করছে আমাদের পান্ডার দাদা, একবারে দেখো কোমরের মধ্যে গামছা বাইন্ধে ব্যাস লেগে উঠছে। সে রাগ হচ্ছিস তাই না? তো দেরি হইলো। তো ওদের বাড়িতে তো আসলাম, তো এখন ড্রেসটা ছাড়তে হবে, ছেড়ে ওই যে পান্ডারের পিছনে, পান্ডার ওই যে রান্না করতেছে তাকে একটু সাহায্য করতে হবে।
কে কোনটা নিবা নাও।
তো চলো, তুমি নতুন জামা পরো নাই? নতুন জামা পরছে দাদু নিয়ে আসছে? হ্যাঁ, তোমাকে বলে পরে দিছে জামা, তুমি বলে নাক করছো। হ্যাঁ হ্যাঁ, বুড়ি আবুচি বনি বনি কেমন আছো? জামাটা পরলা না? জামাটা তো একদম দেখো রান্না এখানে চলে আসলাম। জামা ভাগনা রান্না করছে, কাতল মাছের ঝোল, দারুণ কালারটা আসছে। তারপরে দেখো মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, অসাধারণ লাগছে না? তারপরে দেখো কাঁঠাল চিংড়ি, ও পয়লা বৈশাখ আজকে কাঁঠাল চিংড়ি হবে না তাই কখনো হয় বন্ধুরা? এখন বাকি আছে চাটনি। উফ, চাটনিটাও দেখো কত দুর্দান্ত দেখ। তো তোমাদের তো বাড়িতে তো শেয়ার করছি এই নাইটিটা আমাকে যে পাশের বাড়ি কাকি সে দিছে, গিফট করছে। তো আমি এখানে এসে সেটাই পরে নিলাম, কারণ পয়লা বৈশাখের দিন নতুন জিনিস পরতে হয়। তো আমাকে বলতেছে, আমার ভাগনা বলতেছে যে একটু মুড়ি ঘন্ট টেস্ট করো, তো একটু খাই দেখি কেমন হয়েছে হাতের রান্না। তো হাতের রান্না তো দুর্দান্ত, সেই সুন্দর রান্না করে। প্রথমে আলুটা খাবো। ও বাদাম দিছিস? বাদাম দিয়ে মুড়ি ঘন্ট দারুণ হয়েছে, দারুণ। মানে এরকম না করে আর পারলাম না, দারুণ।
দেখো দাদা, দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ। দেখো লাউ শাক কি সুন্দর চালের মধ্যে উঠে এসেছে। দেখো ওই আমাদের মা গোসাইয়ের বাড়ি হলো বৃন্দাবন, বৃন্দাবনের মতো। সেটাই তো, ওই বৃন্দাবন, ওই বৃন্দাবনের মতন দেখছো এখানে। হুম, দেখো কত সুন্দর ফুল। তোমার আজকে সম্পূর্ণ বাড়িটা শেয়ার করবো। বিশাল বড় বাড়ি তো, মানে ঘুরেও শেষ করতে পারবো। কি করিস? এদিক দিয়ে আসলাম আমি।
দাও না।
সব ঘর আমাদের ছেলেদের খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে।
আটা গন্ধ হয়ে যাবে না,
এখন লাস্টে আমরা খাচ্ছি সব বউরা, ভাগনা ভাগনার বউ, মানে ভাগনা খাওয়া হয়ে গেছে, ভাগনা বউ।
সব মশলা করে মাইখা মাইখা তেল দিয়ে মাইখা নিয়ে আসি। আর ওখানে রান্না করবো।
মা গোসাই খাচ্ছে, শুধু মাছ দিয়ে খাবে। আর এই মা গোসাই খাচ্ছে মাছ দিয়ে, তারপরে যে মাটন দিয়ে খাবে। আর এই দেখো আমি কি কি নিয়েছি এখানে। এখানে হলো কাতল মাছ ছোট আলু দিয়ে করছে, আর মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, কাতল মাছের মাথা দিয়ে। আর এখানে হলো চিংড়ি, কাঁঠাল চিংড়ি, আর এখানে মাটন। তো এটা সবার লাস্টে খাওয়া হবে, তো ঝটপট খেয়ে নেই। এখানে সবাই খাওয়া দাওয়া করছে দেখো, আমরা সবাই লাস্টে।
কেনা পরে একদিন খেয়ে আসবি।
ওই ডাক্তারও
চকলেট নিয়ে যাবা গা, হ্যাঁ চকলেট নিয়ে যাবা গা। কবে আজকে যাবো না, যাবা না?
নাও
ও পরে দিয়ে আসবি।
পয়লা বৈশাখের খাওয়া।
মামির মুরগির মাংস কই?
না
হ্যাঁ
মাংস নেই, ওই জায়গায়
ঝোল
ইয়ে নিয়ে আসো কেন?
এ সময়
বাটিতে খাই।
তোমার তো আলু আবার ভাল লাগে না, দুই টুকরা করে দিলাম সবাই।
ওই জন্য ঢাকা আছে মুরগির মাংস। হ্যাঁ আলু দাও সময়
দিচ্ছি তোমার জন্যই আলু দেওয়া হয়, তোমার আলু ছিল।
চম্পা তোর তরকারি তো নিবে এখন, নিবি না?
হুম, আমি খাবো না,
খাবি না এখন?
আমি মুরগি খাই না,
হ্যাঁ
আমি খাই খাসি।
চাম্পারে দিলাম, কই দিব
আমাকে মাংস দিও না গো,
একটা, যাও একটাই দাও।
তখন খাইছিস আকাশ। দারুণ ভাগনা রান্না করছে, দেখা তোকে দেখো। ওটা কি লবণের টোকা? কেমন হচ্ছে রান্নাটা? কেমন হচ্ছে? সুপার। সোমার তো মুখে কোনো কথাই নাই, খুব মন দিয়ে খাচ্ছে, মন প্রাণ দিয়ে খাচ্ছে ও।
কেমন হয়েছে সোমা? হ্যাঁ
হয়েছে হয়েছে।
জামাই বলতাছে আসো হাত ধোয়াই দেই।
কয় কি কেন? কি মা, এত মানুষই পড়ছে রান্নার বাড়ি মন কে করে?
কি খায়? কি খাচ্ছে রে? ও মা, চাটনি খাচ্ছে।
কয় কি না না, সেটা তো আর আমি করি না।
তো আমি রেডি হয়ে গেলাম, এখন চলে যাবো। মাম্পি দাঁড়িয়ে আছে আমার জন্য।
এ মা তো টাটা টাটা tata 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 tata.
কমছে ব্যথা, কমছে না? ওই তার হাতের ব্যথা যাবি গা?
তাহলে গেলাম। হ্যাঁ হুম, অন্য কোনো হ্যাঁ
থাকলা না, বেড়াইতে যাবো।
ঘুরতে যাবো, ওরা আমার জন্য অপেক্ষা করে আছে। আর কাদাই তো খাইছে এখানে, তো তোমাদের এখানে এসে একটু খাবে, তাই না?
কোথাও গেলো?
তারপর যাবো, ঠিক আছে, তাহলে আমি যাই। Tata tata.
আমাদের আগা দিচ্ছে, সামনে দাদা ভাই কাজ করছে, সেখানে কিছু আমার দাদা ভাই কাজ করতেছে সাথে।
আমি তখন ঘুম থেকে উঠি। আমাকে ওইটাই কইছে, আমাকে কইছে অনেকদিন পর আসবি।
কেন বেনারসি পরবা?
ছুটি নেওয়ার সময় আমাকে ওইটাই কইছে।
আচ্ছা আচ্ছা চলো, নাইটি আছে পরা দিই। তাহলে এখন বাড়ি চলে যাবো। আসছে আকাশ, ওই যে আগা গেছে গা।
গেছে। এখন যাইতেছ গা?
গোপাল চলে আসলো আমাদেরকে দিয়ে আসবে এখন ঘুঘুমারি। চলো গেছিলি তো দেখো মাম্পির সাথে আমার যেখানে দেখা হলো, আমি এখানে নামলাম। আর আকাশটা তো ইয়াতে ননাসের বাড়ির থেকে তো ঘুরে আসলাম, এসে ওদেরকে কালী মন্দিরে নামিয়ে দিলাম, আকাশ আর শুভকে নামালাম আর কি। তো মাম্পির সাথে দেখা হলো, মাম্পি বললো ঘুরতে যাবে মদন বাড়ি, তা গেলাম ওইখানেও ঘুরতে, কিন্তু ভিডিও করতে পারলাম না, প্রচন্ড ভিড়, প্রচন্ড বলার মতো না। তা ওদিক থেকে ঘুরে ঘুরে একদম চলে আসছি দিদি বাড়িতে। তা দিদি বাড়িতে এসে খুবই জল ফেসা হয়েছে, তা দিদিকে বললাম দিদি জল দে, তো দিদি জল দিল আর বললো যে একটা করে মিষ্টি খা, পয়লা বৈশাখের দিন আসছিস আর তুই আসিস না, আসা কমায় দিছিস। আমি যে এমন কোনো ব্যাপার না, আসলে আসলে সময় পাই না আমি, এই হলো ব্যাপার। তাহলে আমি ঝটপট এটা খেয়ে নিই, একটু গল্প সল্প করে চলে যাবো বাড়িতে। খুবই টেস্টি। উপরে চলে আসলাম, ও রেডি হচ্ছে ঘুরতে যাবে। আমার দিদির মেয়ে, ছোট মেয়ে, আর দুই মেয়ে তো ঘুরতে চলে গেছে। মৌ গেছে কেন? মৌ মুনাই। বন্ধুরা আমি এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.